আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা বাংলা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ আরেকটা কবিতা ঝর্ণার গান, যেটা লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত, ওনার কবিতাটা আমরা আজকে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে কি করব, আলোচনা করব। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি আমাদের ঝর্ণার গান কবিতা। ঠিক আছে, ওকে। দেখো, প্রথমেই আমাদের ঝর্ণার গান কবিতার শুরুর প্রথম যে লাইনটা, সেটা আমি তোমাদেরকে একটু বলি। প্রতিটা কবিতার প্রথম লাইন এবং শেষ লাইন হচ্ছে মাথায় রাখবা, এরকম প্রশ্ন আসে এমসিকিউতে যে প্রথম লাইন কি অথবা শেষ লাইন কি। দেখো, চপল পায় কেবল ধাই, কেবল গাই পরীর গান, পুলক মোর সকল গায়, বিবল মোর সকল প্রাণ। ওকে, এখন দেখো এই জায়গা হচ্ছে গিয়ে চপল পায়, এই জায়গায় বলতে কি বুঝাইছে? চপল পায়, এই জায়গায় চপল মানে কি? চপল মানে হচ্ছে চঞ্চল। চপল মানে কি? চঞ্চল। ঠিক আছে, আমার লেখাটা একটু ইয়া হচ্ছে। আচ্ছা, কেবল দাই অর্থাৎ ছুটে যাই, দাই মানে কি? কেবল দাই মানে কি? ছুটে যাই। কেবল গাই পরীর গান, কেবল গাই পরীর গান। তারপর কি বলছে দেখো, পুলক মোর সকল গায়, বিবল মোর সকল প্রাণ। তো পুলক মোর সকল গায় অর্থাৎ বিবল মোর সকল প্রাণ, বিবল মোর সকল প্রাণ। তো অর্থাৎ এই জায়গায় আমি তোমাকে একটু আমি তোমাকে সহজ করে দিই বিষয়টা। চপল পায় কেবল দাই, কেবল গাই পরীর গান, পুলক মোর সকল গায়, বিবল মোর সকল প্রাণ। অর্থাৎ এই জায়গায় ঝর্ণা ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে নিজে মনে করো যে নিজের ইচ্ছায় সে ছুটে যাচ্ছে, যেদিকে ইচ্ছা সেদিকে যাচ্ছে এবং আনন্দের সাথে যাচ্ছে। এই চারটা লাইন দ্বারা এইটাই কি, এইটাই বুঝাইছে। তারপর দেখো এই জায়গা হচ্ছে গিয়া শিথিল সব শিলার পর, শিথিল সব শিলার পর। শিলা মানে কি? শিলা মানে হচ্ছে গিয়া পাথর, শিলা মানে হচ্ছে পাথর। ঠিক আছে, শিলা মানে হচ্ছে পাথর। কি বলছে? শিথিল সব শিলার পর। তারপর হচ্ছে দেখো যে কি, শিথিল সব শিলার পর। হ্যাঁ, এই জায়গা থেকে আমরা আবার শুরু করি। শিথিল পর শিলার পর। শিথিল হচ্ছে গিয়া কি বলছিলাম? পাথর।
চরণ দুই দুদুল মন, চরণ দুই দুদুল মন। চরণ মানে কি? চরণ মানে হচ্ছে পা, সাধারণত পা বোঝানো হয় চরণ দ্বারা, পা। চরণ দুই দুদুল মন, দুদুল মন মানে অস্থির মন। দুদুল মন মানে কি? অস্থির মন, অস্থির ছবি, অস্থির মন। তারপর দেখো, অর্থাৎ তোমরা যারা ধরতে পারছো that is very good, আর যারা ধরতে পারে না তাদের জন্য একটু বলতেছি। একটা ঝর্ণা যাচ্ছে পাহাড় থেকে নিচে নামছে, ওই সময় তার সাথে যে ঘটনাগুলো হচ্ছে, সে মনে করো যে এই যে পা ধুচ্ছে, তারপর হচ্ছে নিজে নিজে ছুটতেছে, তার মধ্যে অনেক আনন্দ, এইগুলাই সে ঝর্ণাটা বর্ণনা করতেছে। That's it. দেখো, চরণ দুই দুদুল মন, অর্থাৎ সে বলতেছে আমি পা দুই অস্থির মনে, দুপুর ভোর ঝিঝির ডাক। হ্যাঁ, অর্থাৎ দুপুরেও, দুপুর ভোর ঝিঝি ডাক, অর্থাৎ দুপুরেও ঝিঝি ডাকে, ভোরেও ঝিঝি ডাকে। ঝিমায় পথ। তারপর কি আমাদের একটু কালারটা চেঞ্জ করি, তোমাদের অনেক সুবিধা হবে। একটু ধরো, ওকে ওকে ওকে, ঠিক আছে, ওকে, এইটা। তারপর দেখো, জিমায় পথ ঘুমায় বন। জিমায় পথ বলতে কি? জিমায় পথ ঘুমায় বন, এই জায়গা হচ্ছে গিয়া জিমায় পথ, পথ কখন জিমায় আর কখন বন ঘুমায়, অর্থাৎ আমরা বেশিরভাগ দেখি যে দুপুরের টাইম হচ্ছে গিয়া পথগুলো হচ্ছে মনে করো যে নীরব থাকে, আর বন, বনের ইয়াগুলো হচ্ছে নীরব থাকে। তো এই জায়গায় হচ্ছে জিমায় মানে বলতে, জিমায় পথ বলতে দুপুরে যে পথ নীরব থাকে, এই জিনিসটাই বুঝাইছে, নীরব থাকা, পথ, পথটা যে নীরব থাকে, নীরব। ঘুমায় বন, অর্থাৎ বনেও কোনো আওয়াজ থাকে না। বিজন দেশ কুজন নাই। বিজন দেশ কি? নির্জন দেশ। বিজন দেশ কি? বিজন মানে হচ্ছে নির্জন, নির্জন দেশ, কুজন নাই, ঠিক আছে, বলতে কেউ নাই, অর্থাৎ এটা একটা দেশের মতো হয়ে গেছে। জিমায় পথ ঘুমায় বন, ওই জায়গায় হচ্ছে নীরব, পথেও কেউ নাই, বনেও কেউ নাই, বিজন দেশ, অর্থাৎ এমন একটা দেশ ওই দেশে কেউ নাই, নির্জন দেশ, কুজন নাই বলতে কেউ নাই, ওইটাই বলতেছে। কে বলতেছে? ঝর্ণা বলতেছে। কখন বলতেছে? যখন সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, মনে করো সে পাহাড়ে ছিল, সে পাহাড় থেকে যখন বনে ঢুকতেছে তখন হচ্ছে বনের গুলা কি বলতেছে, বনের গুলা হচ্ছে সে বর্ণনা করতেছে। তারপর দেখো, নিজের পায়ে বাজাই তাল। কি বলছে? নিজের পায়ে বাজাই তাল। তারপর কি বলছে? একলা গাই একলা দাই দিবস রাত সাত সকাল। তো এই জায়গায় দেখো আমাদের নিজের পায়ে বাজাই তাল, অর্থাৎ নিজে নিজে হচ্ছে তাল বাজায়। তারপর হচ্ছে একলা গাই একলা দাই, এই জিনিসটা একটু দেখো, একলা গাই একলা দাই বলতে একলাই আমি আমার কথা বলি, আমার সাথে কেউ কথা বলে না। গাই মানে কথা বলা, অথবা গান গাই কথা বলি, সেম কথা। একলা গাই বলতে একলাই আমি আমার কথা বলি, একলা দাই, দাই মানে কি যাওয়া, যাই, একলাই গাই একলাই কথা বলি এবং একলাই যাই একলাই যাওয়া হয়। দিবস রাত সাত সকাল, অর্থাৎ রাতেও যেরকম যাই সাত সকালেও সেই রকম যাই। আশা করি তোমরা বুঝতে পারছো এতটুকু। এরপর দেখো আমাদের পরে কি বর্ণনা করতেছে আমাদের ঝর্ণা, আমাদেরকে আর কি কি ইনফরমেশন দিতেছে। সে তার মনে করো গন্তব্য স্থানের এক স্থান থেকে আরেক স্থানে, অর্থাৎ গন্তব্যে যাওয়ার পথে যা যা দেখতেছে ওই জিনিসগুলো হচ্ছে আমাদেরকে বর্ণনা দিতেছে, এবং ওই জিনিসগুলো হচ্ছে আমরা একটু বুঝবো। আমাদের টিচাররা বলবে যে এই ঝর্ণার এই এই জায়গায় কি বলছে, তোমরা সুন্দর করে আনসার দিয়ে দেবা, that's it. এরপর দেখো ঝুঁকিয়ে ঘাড় ঘুম ঝুম পাহাড় বয় দেখায় চোখ পাখায়। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দুই লাইন হবে, আমার ইয়া হয়ে গেছে, বয় দেখায় চোখ পাকায়, এটা বয় দেখায় হচ্ছে গিয়ে দ্বিতীয় লাইন হবে। আচ্ছা দেখো, ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড়, ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড় বলতে ঝুঁকিয়ে ঘাড় বলতে ঘাড় ঘুরাচ্ছে, ঝুম পাহাড় পাহাড় বয় দেখা, ঝুম পাহাড় ঘাড় ঘুরাচ্ছে বয় দেখায়। ঝুম পাহাড় কি করতেছে? ভয় দেখাচ্ছে। কাকে দেখাচ্ছে? ঝর্ণাকে দেখাচ্ছে। চোখ পাকায়, চোখ মানে কি আমরা আমরা চোখ পাকাই না, মনে করি যে আর চোখে, ওই যে আর চোখে তাকাই, অথবা কারোর সাথে কারো দ্বিধাদ্বন্দ্ব থাকলে ওইরকম ইয়া তাকাই না, মনে করো রাগ উঠলে কিছু বলি না, বাট ওই যে চোখ দিয়ে বুঝাই দিতেছে যে আমি তোমার উপর রাগ, দ্যাটস এইটাই বুঝাইছে। এখন দেখো ঝুঁকিয়ে গাড় ঝুম পাহাড় ভয় দেখায় চোখ পাকায়, এটা কে বলতেছে? ঝর্ণা বলতেছে যে পাহাড় ঝুম পাহাড় আমাকে ভয় দেখাচ্ছে। কিভাবে ভয় দেখাচ্ছে? চোখ আর চোখে তাকিয়ে অথবা চোখ পাকায়। তারপর আবার ঝর্ণা বলতেছে যে শঙ্কা নাই সমান যাই, বলতে মনে করো যে তুমি পাহাড় আমাকে যতই ভয় দেখাও না কেন শঙ্কা নাই, শঙ্কা নাই মানে কি ভয় নাই, ভয় নাই সমান যাই, সমান যাই বলতে যেভাবে আমি আসছিলাম যাচ্ছিলাম ওইভাবেই আমি যাই, শঙ্কা নাই সমান যাই। তারপর দেখো কি বলছে, হুম সমান যাই বলতে যেভাবে যাচ্ছিলাম সেভাবেই যাই। তারপর দেখো টগর ফুল নুপুর পায়, টগর ফুল নুপুর পায়, অর্থাৎ ফুলগুলা যখন আমরা ইয়াতে ছেড়ে দেই তখন হচ্ছে যেভাবে পায়ে নুপুর পড়লে যেই রকম থাকে ওই রকমই হচ্ছে ফুলগুলা থাকে। এই লাইনটা তো ওই জিনিসটাই বোঝানো হয়েছে। তারপর দেখো কোন গিরির হিম হিম ললাট ঘামল মোর উদ্ভবে, হ্যাঁ, কোন গিরির হিমললাট ঘামলো মোর উদ্ভবে, অর্থাৎ এই জায়গায় গিরি মানে কি? গিরি মানে হচ্ছে গিয়া পাহাড়। গিরি মানে কি? গিরি মানে হচ্ছে গিয়া পাহাড়। এই জায়গায় ঝর্ণা কি বলতে চাইছে, মেইন জিনিসটা আসো, যে কোন গিরির হিমললাট, অর্থাৎ কোন পাহাড়ের, ললাট মানে কপাল, তো কোন পাহাড়ের কপাল ঘামলো মোর উদ্ভবে, উদ্ভবে মানে উৎপন্ন অথবা জন্মে। তো এই জায়গায় ঝর্ণা কি বলছে, কোন গিরির হিমললাট ঘামলো মোর উদ্ভবে, অর্থাৎ কোন পাহাড়ের কপাল ঘামলো আমার জন্মে অথবা আমার উৎপন্নতে। এই জায়গায় কি বুঝাইছে, এই জায়গাটা তোমরা একটু যখন দেখবা যে এই যে পাহাড়টা আছে না, তো এই পাহাড়টার যেই দিক থেকে ঝর্ণার পানিটা পড়তেছে, এই পাহাড়ের যেই দিক থেকে ঝর্ণার পানিটা পড়তেছে ওই জায়গাটা হচ্ছে পাহাড়ের কপাল, কপাল হিসেবে কল্পনা অথবা তুলনা করা হয়েছে। এজন্যই বলল যে কোন গিরির হিমললাট, অর্থাৎ কোন পাহাড়ের কপাল ঘামলো আমার জন্মে অথবা আমার উদ্ভবে। হ্যাঁ, ওই যে দিক থেকে পানি পড়তেছে ওই পানিটাকে হচ্ছে ঘাম বলতেছে। তারপর দেখো কোন পরীর টুটলো হাড়, এই জায়গায় কোন পরীর টুটলো হাড়, টুটলো হাড় বলতে কি কেউ কি বলতে পারবা? টুটলো হাড় বলতে হচ্ছে গিয়া হচ্ছে গিয়া কি মনে করো যে হাড়, হাড় মানে হচ্ছে গিয়া হাড্ডি, আর টুটলো মানে ভাঙা, ঠিক আছে? বলতে কোন পরীর হাড় ভাঙলো কোন নাচের উৎসবে, কোন নাচের উৎসবে বলতে কোন পরীর হাড় ভেঙে গেছে কোন নাচের উৎসবে। তারপর সে বলতেছে যে আমার কোনো দেখারই দরকার নাই, অর্থাৎ খেয়াল নাই, নাই রে ভাই, পাইনি তার সংবাদ, অর্থাৎ খেয়ালও নাই, নাই রে ভাই, অর্থাৎ পাত্তাই দিতেছে না এটাকে। যে তারপর কি বলছে, পাইনি তার সংবাদ, ওইরকম সংবাদও আমি পাই নাই কোনো, যে কিভাবে ভাঙছে। দাই লিলাই খিলখিলাই, দাই লিলাই বলতে যাই, দাই মানে কি, দাই মানে হচ্ছে যাই। তারপর হচ্ছে লিলায় মানে কি, লিলায় মানে হচ্ছে দ্রুত যাই, দ্রুত, ঠিক আছে। দাই লিলাই বলতে দ্রুত যাই, খিলখিলাই, খিলখিলাই মনে করো যে হাসি না, আমরা মুচকি হাসি, খিলখিলাই হাসি, ওইটা হচ্ছে গিয়ে আমাদের খিলখিলাই হাসি, অর্থাৎ দাই লিলাই খিলখিলাই, অর্থাৎ আমরা যাই, অর্থাৎ জনা যায় হচ্ছে দ্রুত যায়, খিলখিলাই হেসে। তারপর দেখো বুলবুলির বোলছাদি বন যাওয়ের বন যাওয়ের জবগুলায় কালসারের দল চড়ে। এই জায়গায় দেখো বুলবুলি মানে কি, বুলবুলি মানে হচ্ছে পাখি, বুলবুলি মানে হচ্ছে পাখি। বোল ছাদি, বোল মানে কি গলা, সাদি মানে কি? সাদি মানে মধুরতা, মধুরতা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো বলতে। তারপর দেখো, বন যাওয়ের জবগুলায় কালসারের দল চড়ে। বন যাওয়ের জবগুলায় কালসারের দল চড়ে। তো বন কি? বন তো মনে করো বন জঙ্গল যেটা, সেটাই বন মানে বনই। ঝাউ এর জবগুলায়, ঝাউ এর মানে কি? মনে করো যেই জায়গায় এক এক ধরনের অনেক গাছ আছে ওইটাকেই কি বলে? ঝাউ বলে। এক ধরনের অনেক গাছ, এক ধরনের কি অনেক গাছ, ঠিক আছে। এক ধরনের অনেক গাছ যে জায়গায় আছে ওটাকে কি বলে? ঝাউগুলো। হইতে ঝাউয়ের জোপগুলায় কালসারের দল চড়ে। কালসারের বলতে কি বলছে? কালসারের বলতে হচ্ছে কালো হরিণ। কালসারের বলতে কি? দল চড়ে। আমি তোমাদেরকে বুঝাচ্ছি, দাঁড়াও। হরিণ। আচ্ছা, এখন এই জায়গায় বলছে বুলবুলির বোল সাদি বন যাওয়ের জবগুলায় কালসারের দল চড়ে শিং শিলায় শিলার গায়ে। আচ্ছা, এই লাইনটা তোমাদেরকে বুঝাই, তারপর একসাথে বুঝাচ্ছি। অর্থাৎ শিং মানে কি? মাথার শিং। শিলায় মানে কি? ছুলাচ্ছে। হ্যাঁ, শিং শিলায় মানে কি? ছুলায়, ছুলাচ্ছে অথবা সুলায়। শিলার গায়ে, শিলা আমরা আগে কি পড়ছিলাম? পাথর পড়ছিলাম। পাথর অর্থাৎ গায়ে মানে শরীরে অথবা পাথরের বডিতে। তো বুলবুলির বোল সাদি, বুলবুলি মানে কি একটা পাখি, পাখির বোল মানে কি গলা, সাদি মানে কি মধুরতা। তো বুলবুলির বোল সাদি অর্থাৎ বুলবুলির গলার মধুরতা বন যাওয়ের জবগুলায়। তারপর হচ্ছে সে বলতেছে যে আমি দেখছি যে বুলবুলির বোল সাদি অর্থাৎ বুলবুলির গলার মধুরতা দেখছি আমি আমার গন্তব্যে যাওয়ার সময়। তারপর আবার বলছে যে বন যাওয়ের জবগুলায় কালসারের দলগুলো, অর্থাৎ এই বনের মধ্যে হচ্ছে গিয়া হরিণগুলা, হরিণগুলা দল বেঁধে হচ্ছে চড়ছে। তারপর হচ্ছে আবার উনি ওই বলতেছে, ঝর্ণা বলতেছে যে শিং শিলায় শিলার গায়ে কারা শিলাচ্ছে? হরিণ শিলাচ্ছে, এইগুলাই শিং শিলায় শিলার গায়ে। তারপর ডালচিনি রং ধরে, হ্যাঁ শিং শিলায় শিলার গায়ে শিলার গায়ে। তারপর হচ্ছে গিয়া ডালচিনি রং ধরে। ডালচিনি মানে কি? ওই যে টাইপের মশলা আছে না, তো ওই মশলার যে কালারটা, ওই কালারটা শিঙে ধরে। কার শিঙে ধরে? হরিণের শিঙে। কার? হরিণের শিঙে হচ্ছে গিয়া ওই কালারটা ধরে। কখন ডলে, কখন ধরে? যখন হচ্ছে শিলার গায়ে শিং শিলায়। শিলা মানে কি? পাথর। ওকে, ক্লিয়ার। তারপর দেখো উনি আবার খুবই উৎফুল্লে বলতেছে যে ঝাঁপিয়ে যাই, লাফিয়ে যাই, দুলিয়ে যাই, অচল ঠোঁট। অর্থাৎ বলতেছে আমি আমার মতো যেই রকম ইচ্ছা ওই রকম যাই। ওকে, তারপর দেখো, নাড়িয়ে যাই বাড়িয়ে যাই টিলার গায়ে ডালিম ফাট। হ্যাঁ, নাড়িয়ে যাই নাড়িয়ে যাই বাড়িয়ে যাই, অর্থাৎ সে তার মতোই যাচ্ছে। টিলার গায়ে বলতে কি বোঝাইছে? টিলার গায়ে ডালিম ফাট। টিলা মানে হচ্ছে টিল্লা বলতে মনে করো যে উঁচু জায়গা থাকে না, ওইগুলার কথা বলতেছে যে আমি যখন যাই তখন হচ্ছে উঁচু জায়গা পড়ে, উঁচু জায়গায় পড়ে। তো ওই উঁচু জায়গার উপর দিয়ে যখন যাই তখন হচ্ছে টিলার গায়ে ডালিম ফাট, ডালিমের মতো হচ্ছে, ডালিমের মতো হচ্ছে মনে করো ফাটে, ঠিক আছে। ডালিম ফাট মানে কি? ডালিমের মতো হচ্ছে ফাটে। আশা করি তোমরা বুঝতেছো। এই জায়গা হচ্ছে ঝর্ণা প্রথম বলতেছে যে আমি যখন যাই তখন হচ্ছে গিয়ে বুলবুলের গানগুলো শুনি এবং বনের মাঝখানে হরিণগুলোকে দেখি। তারপর আবার দেখি যে হরিণগুলো কি করতেছে, ওই যে শিংগুলো হচ্ছে শিলা ছুলাচ্ছে অথবা শিং শিলায়। তারপর হচ্ছে রংটা, শিংয়ের রংটা হচ্ছে দালচিনির মতো হচ্ছে। তারপর আবার বলতেছে আমি আমার ঝাঁপিয়ে টাপিয়ে লাফিয়ে লাফিয়ে যাই, দুলিয়ে যাই, অচল হাট এইরকম যাচ্ছে। তারপর হচ্ছে নাড়িয়ে যায় বাড়িয়ে যায়, টিলার গায়ে দিয়ে যাই, যখন যাই তখন হচ্ছে ডালিম ফাট দেয় টিলা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো এরপর দেখো, এরপর কি বলতেছে? এরপর বলতেছে যে শালিক সুখ মুখ বুলায় বুলায় মুখ। হ্যাঁ, শালিক সুখ বুলায় মুখ, ঠিক আছে। সুখ মানে কি? সুখ মানে হচ্ছে একটা পাখি, বলতে শালিক পাখি এবং আরেকটা পাখি। তারপর হচ্ছে গিয়া বুলায় মুখ, বুলায় মুখ শালিক অর্থাৎ মুখ মিলায়, শালিক সুখ বুলায় মুখ অর্থাৎ মুখ দেয়। হ্যাঁ, মুখ ইয়ে বুলায় মুখ বলতে কি মুখ দেয়। তারপর দেখো থল জাজির মখমলে, থল জাজির মখমলে। এই জায়গায় দেখো, এই জায়গায় হচ্ছে গিয়া তোমরা এই জায়গায় অনেকে মখমল শব্দটা বুঝো না। এই মখমল মানে কি হচ্ছে গিয়া, এটা হচ্ছে কাপড়ের তৈরি অথবা ঝিকিমিকি করে, মনে করো এমন একটা জিনিস, ওটা হচ্ছে ঝিকিমিকি করে, ঝিকিমিকি করে অথবা সূর্যের আলো পড়লে আরো বেশি ঝিকিমিকি করে। তো মখমল জিনিসটাই হচ্ছে ওই রকম, ঠিক আছে। তারপর দেখো, তারপর হচ্ছে জরির জাল। হ্যাঁ, তারপর কি জরির জাল আংরা খায় অঙ্গমর ঝলমলে, জরির জাল আংরা খায় অঙ্গমর ঝলমলে। তো জরির জালটা যখন আংরা খায় তখন হচ্ছে গিয়ে তার অঙ্গগুলা কি করতেছে, ওই যে মখমলের মতো ঝলমল করতেছে। তারপর দেখো কি বললো, তারপর বলতে হচ্ছে যে নিম্নে দাই শুনতে পাই ফটিক জল হাঁকছে কে, কণ্ঠাতেই তৃষ্ণা যার নিকনা সেই পাকছে কে। এটা হচ্ছে পাখির কথা বলতেছে। কি বলতেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। নিম্নে যাই, হ্যাঁ নিম্নে যাই বলতে নিচের দিকে যখন যায়, তোমরা যদি একটু দেখো ঝর্ণা হচ্ছে কি করে, sorry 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 okay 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 sorry. আচ্ছা দেখো ঝর্ণা হচ্ছে এই যে উপর থেকে যে নিচে যাচ্ছে, এটাই দেখাতে যাচ্ছিলাম। দেখো হুম, তো এই জায়গা হচ্ছে গিয়া উনি বলতেছেন কি, আমাদের ঝর্ণা মশাই বলতেছেন নিম্নে যাই, যখন নিচে যাই শুনতে পাই, কি শুনতে পান? ফটিক জল হাঁকছে কে। হ্যাঁ ফটিক জল হাঁকছে কে। হাঁকছে মানে হচ্ছে ডাকা, হাঁকছে মানে হচ্ছে ডাকা, আর ফটিক জল মানে হচ্ছে এক ধরনের পাখি, বলতে কোন পাখি ডাকছে। তারপর হচ্ছে গিয়া কণ্ঠাতেই তৃষ্ণা যার নিকনা সেই পাকছে কে। অর্থাৎ কি বলছে, কণ্ঠাতেই তৃষ্ণা যার, অর্থাৎ কণ্ঠা মানে কি গলা, কণ্ঠা মানে কি গলা, বলতে গলাতেই তৃষ্ণা যার নিকনা সেই পাকছে কে, অর্থাৎ সে কিছু পানি নিক না পাকছে কে, ওইটা বলতেছে। তারপর দেখো, তারপর হচ্ছে গরজ যার জল সেচার পাতকুয়ার যাক না সেই সুন্দরের তৃষ্ণা যার আমরা দাই তার আসেই। এখন দেখো আমরা দার তার আসেই, তার খুঁজে বিরাম নেই। তারপর দেখো এখন একটু আমরা এই জিনিসটা একটু দেখি কি বলছে, গরজ যার জল সেচার, কি গরজ যার জল সেচার, গরজ মানে কি গর্জন, গরজ মানে হচ্ছে গর্জন। তো গরজ যার জল সেচার পাতকুয়ার যাক না সেই সুন্দর এই তৃষ্ণা যার, কি কি বলছে, সুন্দর এই তৃষ্ণা যার আমরা দাই তার আসে। অর্থাৎ যার যে যার সুন্দরটা মনে করো আমার পানির পিপাসা ধরতেছে, আমার তৃষ্ণা হচ্ছে পানি, যার সুন্দরের তৃষ্ণা, তার সুন্দর দেখতে ইচ্ছে করতেছে, ওইটা বলছে যে সুন্দরের তৃষ্ণা যার আমরা যাই, দাই মানে যাই, তার আসেই, আমরা যাই কি তার আসি। তো এই জায়গায় তোমরা একটু দেখো যে গরজ যার জল সেচার পাত, গরজ যার জল সেচার, তারপর কি পাতকুয়ায় যাক না সেই, জল সেচার মানে কি পাতকুয়া, আমি তোমাদেরকে একটু বলি, গরজ যার জল সেচার পাতকুয়ার যাক না সেই, এই দুইটার অর্থ হচ্ছে গিয়া কুয়া পানি নিলে যেখানে কি হয় সুন্দর হয়, এই যে এটা নিকনা সেই পাকছে কে, কণ্ঠাতেই তৃষ্ণা যার নিকনা সেই পাকছে কে। ওকে, তো ঠিক আছে, তোমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। আমাদের পার্ট টুতে আমাদের কি পার্ট টুতে তোমাদের অবশিষ্ট যে অংশগুলো আছে ওই অংশগুলো তোমাদের পার্ট টুতে ইনশাল্লাহ সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।